সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমার পাহাড়ি যে লাইজ্জা মুরগির বাচ্চাগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, তাদের বয়স হচ্ছে আজকে পঁয়ত্রিশ দিন হইছে। মাশাআল্লাহ, তারা খুবই বড় হইছে আর বাচ্চাগুলো একদম প্যারেন্টসের সঠিক নিয়মে করা হয়েছে। তো প্রিয় দর্শক, এখানে ম্যাক্সিমাম হচ্ছে আপনার মোরগ। যদি কারো পাহাড়ি লাইজ্জা মোরগ প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তিন থেকে চার পিস আপনারা সংগ্রহ করতে পারবেন, আর বাকি যেগুলো আছে এগুলো আমার জন্য রেখে দেব। তবে এইটুকু বলতে পারি, এখানে সবগুলো হান্ড্রেড পারসেন্ট সঠিক নিয়মে করা হয়েছে। এখানে হচ্ছে পাহাড়ি লাইজ্জা মুরগি, একদম অরিজিনাল ব্রিডার, আর যাত্রা অনেক বড় ছিল। প্রিয় দর্শক, এখান থেকে আপনারা যদি চান তাহলে এখান থেকে কিছু মোরগ মানে রাতা আর কি সংগ্রহ পারবেন করতে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। এগুলা দিয়ে আপনারা পরবর্তীতে প্রজনন করাতে পারবেন, খুবই ভালো হবে। এখানে আমার পাহাড়ি দেশি মুরগির বাচ্চা রয়েছে, আর এই বাচ্চাগুলা হচ্ছে আপনার জুটি মুরগি। তো এই বাচ্চা এখান থেকে দশ পিস বাচ্চা সেল দেওয়া হবে। তাদের বয়স হচ্ছে আজকে আটাইশ দিন। বাচ্চা খুবই চমৎকার, প্যারেন্টসের সঠিক নিয়মে তাদেরকে করা হয়েছে, চঞ্চল খাঁচার মধ্যে পালন করা হয়েছে, একদম সুস্থ সবল। চাইলে আমার কাছে।